Hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো গাইজ, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু বুঝে গেছো আজকের ভিডিওটা কত আকর্ষণীয় হতে যাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আহা তাহেরি ভাই কি বলেন, কথায় কেন ভেজাল হতে যাবে,
কিন্তু।
কিন্তু আর কি হবে। তো গাইজ, এডব্লিউএম এবং এএন নাইনটি ফোর এর যে রিং ইভেন্টটা আছে সেটা কিন্তু আজকে আমরা কমপ্লিট করতে যাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, ইভেন্টটি কমপ্লিট করতে আমার কত Diamond লেগেছে ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। তো আর দেরি না করে চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, প্রথমে আমরা আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটি কিন্তু এখানে কাজে লাগাতে যাচ্ছি।
বলো বাবাজি।
তো গাইজ, এখন কিন্তু আমরা আমাদের যে ক্যারেক্টারগুলো আছে সবকিছু আনইকুইপ করব এবং যে গান স্কিনগুলো আছে সেটাও আনইকুইপ করে দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, এখন আমরা গেরিনাকে জয় বাংলা করতে যাচ্ছি।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তো গাইজ, গেরিনা কাকু কিন্তু চেতে গেছে। তো এখন আমরা স্পিন মারা শুরু করে দেব। তো গাইজ, আমাদের কিন্তু আগে থেকেই অনেকগুলো টোকেন ছিল, তো স্পিন মারলাম। আরে ভাই দে না, দে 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 দে। তো গাইজ, গেরিনাকে আজকে জয় বাংলা না করা পর্যন্ত কিন্তু আমরা একটুও থামবো না।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
ধারণা যতই পাল্টাক না কেন, গেরিনা আজকে আমাদের হাতে জয় বাংলা হতে যাচ্ছে, এটাই ফাইনাল। ভাই স্পিন তো মারছি, গেরিনা একটা দিয়ে দে না ভাই, যা বলছি বলছি, সমস্যা নাই, আমরা আমরাই তো ভাই, দিয়ে দে দিয়ে দে ভাই। ভাই রে ভাই, এত স্পিন মারছি। আ ভাই ভাই পড়ছে ভাই, কংগ্রাচুলেশন ভাই, এডব্লিউএম এর স্কিনটা দিয়ে দিছে ভাই রে ভাই। ও ভাই আরেকটা কংগ্রাচুলেশন ভাই। ভাই আমাদের এএন নাইনটি ফোর এর টপ স্কিনটা কিন্তু দিয়ে দিছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করে তোমরা কোথায় যাবে, গ্যারিনা কাকু আমাদেরকে জয় বাংলা করতে গিয়ে নিজেই জয় বাংলা হয়ে গেছে।
আরে।
তো গাইজ, আমরা কিন্তু এখানেই থেমে থাকবো না। আমাদের যে এডব্লিউএম এর নতুন স্কিনটা আছে, একদম লিজেন্ডারি যে স্কিনটা আছে, double rate of fire, single reload speed এবং ম্যাগাজিন মাইনাস, সেই স্কিনটা কিন্তু আমরা এখন বের করব। তো গাইজ, এডব্লিউএম এর নতুন স্কিনটা বের করতে আমাদের আর অল্প কিছু টোকেন লাগে, তো টোকেন দিয়ে আমরা এটা ক্লাইম করে নিব। তো গাইজ, আমাদের টোকেন কালেক্ট করা হয়ে গেছে, এখন আমরা টোকেন দিয়ে গানটি কিনে নিলাম। ও ভাই কি অ্যানিমেশন রে ভাই, সেই পুরাই সেই। তো গাইজ, এখন আমরা গানটি একটু প্র্যাকটিস করব, গানটা কিরকম। তো গাইজ, আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম নতুন এডব্লিউএম এর স্কিনটা একটু টেস্ট করার জন্য। তো গাইজ, আমার কাছে কিন্তু এডব্লিউএম এর স্কিনটাও জোস লাগছে এবং একুরেসি বলেন সবকিছু বলেন পুরাই কিন্তু মারাত্মক। তো গাইজ, যারা যারা নেন নাই এখনো তারা দ্রুত নিয়ে নেন, খুবই সুন্দর স্কিন প্লাস খুবই এটার অ্যাবিলিটি খুবই অসাধারণ। তো গাইজ, আমার এই ভিডিওটি দেখার পর আমার সাবস্ক্রাইবারদের অবস্থা।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। অবশ্যই আমাদের যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। আপনাদের সাপোর্টই আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
ঠিক বলেছ।
তো গাইজ, ভিডিওটি আর বড় করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইজ।